ঘরে ঘরে টানানো হয়ে গিয়েছে ইংরেজি বছরের নতুন ক্যালেন্ডার। যদিও আপনারা জানেন বাংলাদেশে ইংরেজি ছাড়াও হিজরি এবং বাংলা সহ মোট তিনটি বর্ষের প্রচলন রয়েছে। প্রত্যেক বর্ষের আবার আলাদা আলাদা বিস্তৃত ইতিহাস রয়েছে, যে ইতিহাস আবার বেশ লম্বা আর একটু জটিল। প্রিয় দর্শক, আজকে জেনে নেওয়া যাক ইংরেজি সালের ইতিহাস। আমরা যে ইংরেজি বর্ষ বা খ্রিস্টাব্দ পালন করে থাকি সেটি মূলত গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যার গোড়াপত্তনের রয়েছে বিশাল ইতিহাস। নানান পরিবর্তন পরিমার্জনের পর এটির বর্তমান কাঠামোতে পৌঁছতে সময় লেগেছে প্রায় কয়েকশো বছর। চলুন ঘুরে আসি সেই পুরনো আমলের ইতিহাসে। ইতিহাস থেকে জানা যায়, চাঁদের হিসেব মেনে শুরু হয় মানুষের প্রথম বর্ষগণনার যাত্রা। সূর্যের বা সৌরগণনার হিসেব আসে অনেক পরে। সৌর হিসেব ঋতুর সঙ্গে সম্পর্কিত, কিন্তু চান্দ্র গণনায় ঋতুর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না। বর্ষপঞ্জিকা তৈরির উদ্যোগ প্রথম নেয় সুমেরীয় সভ্যতা, কিন্তু মিশরীয়রা আবার জ্যোতির্বিজ্ঞান এবং হিসাব নিকাশে ছিল সব থেকে এগিয়ে। তারাই পৃথিবীর প্রাচীনতম সৌর ক্যালেন্ডার আবিষ্কার করে বলে ধারণা করা হয়। জ্যোতির্বিজ্ঞানীরা নিরীক্ষা পরীক্ষা করে দেখেন যে খ্রিস্টপূর্ব বিয়াল্লিশশো ছত্রিশ অব্দ থেকে মিশরীয়রা ক্যালেন্ডারের ব্যবহার শুরু করে। কিন্তু শিল্প, সাহিত্য, জ্ঞান বিজ্ঞানের স্বর্গ ইউরোপের সব গুরুত্বপূর্ণ আবিষ্কারের পেছনে হাত রয়েছে গ্রিক এবং রোমানদের। তখন গ্রিকদের কাছ থেকেই হাত বদল হয়ে রোমানদের কাছে প্রথম ক্যালেন্ডার আসে। রোমানদের প্রাচীন সেই ক্যালেন্ডারের মাস ছিল দশটি আর বছর ছিল তিনশো চার দিনে। শীতের দুই মাস তারা বর্ষগণনার মধ্যেই আনত না, তাদের বর্ষগণনা শুরু হতো মার্চ মাস থেকে। এদিকে বছর গণনায় ষাট দিন বাদ যাওয়ায় রোমানরা দিন তারিখ বর্ণিত ক্যালেন্ডার ব্যবহারের কথা ভাবতই না। কিন্তু রোমের প্রথম সম্রাট রোমুলাস আনুমানিক সাতশো আটত্রিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে রোমান ক্যালেন্ডার চালু করার চেষ্টা করেন। পরবর্তীকালে রোমান ক্যালেন্ডারে দশ মাসের সাথে আরও দুটি মাস জানুয়ারি এবং ফেব্রুয়ারি যোগ করেন রোমান সম্রাট নুমা। তিনি জানুয়ারিকে বছরের প্রথম মাস হিসেবে যুক্ত করেন। এছাড়া জানুয়ারি মাস উনত্রিশ দিনে এবং ফেব্রুয়ারি মাস ধার্য করেন আটাশ দিনে। আরও মজার ব্যাপার হচ্ছে, এই বারো মাসের বাইরে তিনি মার্সিডানাস নামের বাইশ দিনের অতিরিক্ত একটি মাসেরও প্রবর্তন করেন, যেটি এক বছর অন্তর ফেব্রুয়ারি মাসের তেইশ এবং চব্বিশ তারিখের মাঝখানে গণনা করা হতো। আজকে আমরা যে লিপ ইয়ার পালন করি সেটির প্রবর্তক এই রোমানরাই। এরপর রোমান সম্রাট জুলিয়াস সিজার রোমে চালু করেন নতুন একটি ক্যালেন্ডার। জ্যোতির্বিদদের পরামর্শে খ্রিস্টপূর্ব ছেচল্লিশ অব্দে সেই বছরের নভেম্বর এবং ডিসেম্বর মাসের মাঝখানে সাতষট্টি দিন এবং ফেব্রুয়ারি মাসের শেষে তেইশ দিন সহ মোট নব্বই দিন যুক্ত করে সংস্কার হয় সেই ক্যালেন্ডারে, যেটি জুলিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত।
জুলিয়ান ক্যালেন্ডারে মার্চ, মে, কুইন্টিলিস এবং অক্টোবর মাসের দিনের সংখ্যা দাঁড়ায় একত্রিশ এবং জানুয়ারি এবং সেক্সটিনিস মাসের সঙ্গে দুই দিন যুক্ত করে করা হয় একত্রিশ দিন। ফেব্রুয়ারি মাস গণনা হতে থাকে আটাশ দিনেই। পরবর্তীতে সিজারের নাম অনুসারে প্রাচীন কুইন্টিলিস নামের পরিবর্তে নাম বদলিয়ে করা হয় জুলাই। আরেক বিখ্যাত রোমান সম্রাট অগাস্টাসের নামানুসারে সেক্সটিনিস মাসের নাম পাল্টিয়ে করা হয় অগাস্ট। অবশেষে তিনশো পঁয়ষট্টি দিনে সৌরবর্ষ গণনার প্রচলন শুরু করে মিশরীয়রা। কিন্তু জুলিয়াস সিজারের সংস্কারের ফলে সেটি এসে দাঁড়ায় তিনশো সাড়ে পঁয়ষট্টি দিনে। কিন্তু আমরা যে খ্রিস্ট বছর বা খ্রিস্টাব্দ বলি তার সূচনা হয় আরও পরে। ডায়োনিসিয়াম এক্সিগুয়াস নামের এক খ্রিস্টান পাদ্রী যীশু খ্রিস্টের জন্মবছর অর্থাৎ পাঁচশো বত্রিশ অব্দ থেকে খ্রিস্টাব্দ গণনা শুরু করেন। এরপর পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের কথা। রোমের পোপ ত্রয়োদশ গ্রেগরি জ্যোতির্বিদদের পরামর্শে জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন শুরু করেন। পরে পোপ গ্রেগরি ঘোষণা করেন যেসব শতবর্ষীয় অব্দ চারশো দিয়ে বিভক্ত হবে সেসব শতবর্ষ লিপিয়ার হিসেবে গণ্য করা হবে। তারপর পোপ গ্রেগরি প্রবর্তিত গ্রেগরিয়ান ক্যালেন্ডার মোটামুটি একটি নিখুঁত হিসাবে আমাদের কাছে পৌঁছে যায়। বিশ্বব্যাপী এর গ্রহণযোগ্যতা বাড়তে থাকে। আর সেই ক্যালেন্ডার দেখেই আজ আমরা পেলাম বছরের হিসাব দিন তারিখ সম্বলিত ইংরেজি ক্যালেন্ডার। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।